যদি আল্লাহ তাআলার ফজল না হইতো, এরকম একটা মিছিল পুরো জাতিকে ধ্বংসের জন্য যথেষ্ট ছিল। যদি এর আগের কোনো কওম এরকম একবার করত, পুরো জাতিকে উপড়ে দিত। লেকিন আল্লাহ তাআলা তার রাসূলকে কথা দিয়েছেন। এত নগ্নতা মোবাইলে কেন তুফান আর কেন 6 লাখ? শুধুই মুসলমানকে ধ্বংস করার জন্য। বলেন, শুধুই কি? শুধুই মুসলমানকে ধ্বংস করার জন্য। গতকাল না পরশু বুধবার, হ্যাঁ, আমাদের মাহফিল ছিল এক জায়গায়। তো যাওয়ার পথে দেখলাম রাস্তায় মেয়েদের মিছিল, হাজার হাজার মেয়েরা মিছিল করে। এই মেয়েরা মিছিল করে একটা মার্কাকে নির্বাচিত করে দিলে এ জাতি শান্তিতে শান্তিতে ভরে যাবে। কি খেয়াল আপনাদের? মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা। এর আগে পরে দুই পৃষ্ঠা জুড়ে শুধু একটা শব্দ, ওয়ালাউলা ফাদলুল্লাহি ওয়া রাহমাতুহু, যদি আল্লাহ তাআলার ফজল আর অনুগ্রহ তোমাদের উপরে না হইতো। বলেন এই শব্দটা দুই পৃষ্ঠা জুড়ে, যদি আল্লাহ তাআলার ফজল আর অনুগ্রহ আমাদের উপরে না হইতো, তো আমরা কেউ মুমিন হইতে পারতাম না, আমরা কেউ মুসলমান হইতে পারতাম না, আমরা কেউ নামাজি হইতে পারতাম না, আমরা কেউ মসজিদে আসতে পারতাম না, আমরা কেউ গুনাহ থেকে বাঁচতে পারতাম না। যদি আল্লাহ তাআলার ফজল আর অনুগ্রহ না হইতো, এত গুনাহের তুফানে আমরা কেউ আযাব থেকে বাঁচতাম না, আমরা কেউ আযাব থেকে কি? এই কথাটাকে পুরো দুই পৃষ্ঠা জুড়ে আজীব। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া আন্নাল্লাহা তাওয়াবুন হাকীম। যদি আল্লাহ তাআলার ফজল আর রহম তোমাদের উপরে না হইতো, তো তোমরা দুনিয়াতে আযাবে গ্রেফতার হয়ে যেতে। এটা মাহজুফ আছে। আল্লাহ তাআলা বড় তাওয়াব, আল্লাহ তাআলা তওবা গ্রহণকারী, তওবা কবুল করনে ওয়ালা। আর আল্লাহ কেন দ্রুত দেন না? আল্লাহ তাআলা হাকিম, এজন্য দ্রুত দেন। আর না হয় একদিনের মিথ্যা আস্ফলনেই আযাব এসে যেত, একদিনের মিথ্যা বক্তব্যই আযাব এসে যেত। লেকিন আল্লাহ তাআলা বলেন আমি হাকিম, আমি হেকমতে পরিপূর্ণ।
ওয়ালাউলা ফাদলুল্লাহি ওয়া রাহমাতুহু ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যদি দুনিয়ার আখিরাতে আল্লাহর ফজল আর আল্লাহর রহম তোমাদের উপরে না হইতো, লামাসসাকুম ফীমা আফাদতুম ফীহি আযাবুন আযীম, তাহলে তোমরা যা করেছ আযাবে আজিম এসে যেত, আযাবে আজিম এসে যেত। ফীমা আফাদতুম, তোমরা যা করেছ তোমাদের উপরে কি এসে যেত? এর 70,000 ভাগের এক ভাগও কোনো কাউম করে নাই, অথচ আযাব এসে গেছে। এর 70,000 ভাগের এক ভাগও কোনো কাউম করে নাই, কি এসে গেছে বলেন? আযাব এসে গেছে। লেকিন আমাদের উপরে কেন আসে না? আল্লাহ তাআলা হাকিম এজন্য আসে না, আল্লাহ তাআলা তাওয়াব এজন্য আসে না, আর আল্লাহ তাআলার ফজল আর রহমে আসে না। ফজল আর রহমে কি আসে না। কয়টা পাইলেন? দুইটা। এরপরে দেখেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া আন্নাল্লাহা রাউফুর রহিম। বারবার বলে, হ্যাঁ হ্যাঁ, যেমন কোনো মহাজন তার কারণ, রে যদি তুই আমার অমুকের ছেলে না হইতি তুই দেখাইতাম তো। বলে না, বলে না, বলে মনে করা দেয়, তুই চেয়ারম্যান সাহেব ভাতিজা না হলে দেখতি কি হয়। বলেনি, বলেন। আল্লাহ তাআলা বলেন, আমার ফজল আর অনুগ্রহ যদি না হইতো তাহলে দেখতি কি হয়, দেখতে কি হয় আর বলে না, এটা চুপ করে রাখছে। এটা কি ওটা মাহজুব রাখছে। আশ্চর্য কথা। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, যদি আল্লাহ তাআলার ফজল আর রহম না হইতো, আর কিছু বলে না। ওয়া আন্নাল্লাহা রাউফুর রহিম, আল্লাহ তাআলা বড় দয়ালু, আল্লাহ তাআলা বড় কি? মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিছা কথা বলে। হ্যাঁ, আল্লাহ তাআলা বড় দয়ালু বলেন, আল্লাহ তাআলা। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। এই আয়াতে কারিমা আমি হুজুরের সাথে মুযাকারা করলাম যে কোন আয়াত পড়তাম, আগে কি পড়ছি, আর এখানে বসছি আমাকে দিয়ে আমার রব এই আয়াত পড়িয়ে দিয়েছে। এক জাররা আমার এটার কোনো টেনশন ছিল না, আল্লাহ তাআলা বলেন, যারা পৃথিবীতে মোমেনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে চায়, অশ্লীলতা ছড়িয়ে দিতে চায়, বলেন পৃথিবীর সমস্ত বাতিল, পৃথিবীর সমস্ত বাতিল মতাদর্শ, হযরত আদম আলাইহিস সালামকে শয়তান প্রথম কাজ কি করছে? প্রথম কাজ হলো জান্নাতের পোশাক ছড়িয়ে দিয়েছে, খুলে দিয়েছে। প্রথম কাজ কি করছে বলে? জান্নাতের পোশাক খুলে দিয়েছে। পোশাক খুলে ফেলা হলো শয়তানের প্রথম কাজ। পোশাক খুলে ফেলা শয়তানের কি প্রথম কাজ। আজীব না? এজন্য সারা পৃথিবীতে ইসলাম আর মুসলমানদের যত মতাদর্শ আছে শুধুই ঢেকে দেওয়ার, শুধুই ঢেকে দেওয়া, বাস খালাস, শুধুই ঢেকে দেওয়া কাজ। বলেন শুধু কি? আর এর বিপরীতে যত বাতিল মতবাদ আছে শুধু খুলে দেওয়া কাজ। বলেন বুঝে আসছে কি? শুধু কি করা? আপনি কি মনে করেন এই বিলবোর্ড গুলো আমাদের এখানে দিয়েছে শুধুই এই দ্রব্যটা বেচার লেগা? কিয়ামত পর্যন্ত বেচলেও এই লাভ হবে না। এই বিলবোর্ড গুলো দিয়ে যা হয়েছে, এই বিলবোর্ড গুলো শুধু এই দ্রব্যটা বিক্রির জন্য দেয় না, এটা দিছেই শুধু এ জাতির মেয়েরা এটা দেখবে, দেখে ওরা এর আকৃতি ধারণ করবে, আর এ জাতির ছেলেগুলো ওটা দেখবে, ওদের চরিত্র ধ্বংস হবে। কি এত নগ্নতা মোবাইলে কেন তুফান আর কেন 6 লাখ? শুধুই মুসলমানকে ধ্বংস করার জন্য। বলেন শুধুই কি? শুধুই মুসলমানকে ধ্বংস করার জন্য। গতকাল না পরশু বুধবার, হ্যাঁ, আমাদের মাহফিল ছিল এক জায়গায়। তো যাওয়ার পথে দেখলাম রাস্তায় মেয়েদের মিছিল, হাজার হাজার মেয়েরা মিছিল করে। এই মেয়েরা মিছিল করে একটা মার্কাকে নির্বাচিত করে দিলে এ জাতি শান্তিতে শান্তিতে ভরে যাবে। কি খেয়াল আপনাদের? তাহলে এর মূল হলো শুধুই জাতিকে নগ্ন করার বেহায়া করা। বলেন জাতিকে নগ্ন করার কি করা? বেহায়া করা। আল্লাহ তাআলা বলেন, যারা জাতিকে বেহায়া বানাতে চায়, যারা জাতির মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে চায়, আল্লাহ তাআলা বলেন দুনিয়া এবং আখিরাতে এদের জন্য আযাবে আলীম রয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন।
আযাবে আলিম শুনলেও এখন আর আযাবে আলিম লাগে না, মানে এই শব্দও এখন কি হয়ে গেছে? হালকা হয়ে গেছে। করোনা কি হালকা দেখায় নাই আমাদেরকে? আযাব কাকে বলে? করোনা হালকা আযাব দেখায় নাই আমাদেরকে? যদি হালকা এত হয় তো ভারীটা কত হবে? কি ভাই? এজন্য নগ্ন করা এটা হলো শয়তানের প্রথম হামলা। বলে নগ্ন করা এটা শয়তানের কি প্রথম হামলা। যদি আল্লাহ তাআলার ফজল না হইতো এরকম একটা মিছিল পুরো জাতিকে ধ্বংসের জন্য যথেষ্ট ছিল। যদি এর আগের কোনো কওম এরকম একবার করত পুরো জাতিকে উপড়ে দিত। লেকিন আল্লাহ তাআলা তার রাসূলকে কথা দিয়েছেন, রাসূলকে কি কথা দিয়েছেন যে আপনার উম্মতকে আমি একসাথে হালাক করব না, একসাথে কি করব না, আপনার উম্মতকে আমি একসাথে ধ্বংস করব। এই পরিমাণ নাফরমানি করে, এই পরিমাণ অশ্লীলতা ছড়িয়ে দিয়ে, এই পরিমাণ মিথ্যে কথা বলে, এই পরিমাণ মিথ্যা মিথ্যা প্রপাগান্ডা করে, এই পরিমাণ জুলুম ও সিতম করে জাতির জন্য শান্তির পরিবর্তে শুধুই দুর্গতি আসা ছাড়া আর কিছু হবে না। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, যারা মুমিনিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে পছন্দ করে, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এদের জন্য আযাবে আলীম দুনিয়া এবং আখিরাত।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।